Interest base audience or custom audience, কোনটা আসলে আমাদের জন্য সবথেকে ভালো পারফর্ম করে? তো এরকম প্রশ্ন আসলে হরহামেশাই সবার মধ্যে একটা থাকে যে একটা কনফিউশন থাকে, আসলে আমি কি কাস্টম অডিয়েন্স দিয়ে চালাবো না আমার একটা চালাবো নাকি হচ্ছে আমি ইন্টারেস্ট বেস অডিয়েন্স দিয়ে চালাবো আর কি। তো আমি বলবো কেন দুইটাই আপনি ট্রাই করবেন না, আপনি অবশ্যই দুইটাই ট্রাই করে দেখেন, যেটা থেকে আপনি ভালো রেজাল্ট পান পরবর্তী স্টেপে আপনি সেটা থেকে ক্যাম্পেইনটা রান করবেন। তো আমি আসলে এই ক্যাম্পেইনটা দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আমি চালিয়েছিলাম আঠাশ তারিখে। তো আমি যদি আঠাশ তারিখের থেকে আজকে ডাটা পর্যন্ত দেখি একটু, আঠাশ থেকে আজকে পর্যন্ত, ওকে, এটা যদি দেখার চেষ্টা করি তাহলে এখান থেকে আমার টোটাল পার্সেস হচ্ছে একান্নটা এবং এখান থেকে আমার প্রতি পার্সেসের যে রেজাল্ট আছে সেটা হচ্ছে দুই পয়েন্ট আটান্ন সেন্ট করে। এবং আমি যদি এখন অ্যাডসেট লেভেলে একটু যাওয়ার চেষ্টা করি তাহলে দেখেন এখান থেকে হচ্ছে আমি দুইটা অ্যাডসেট লেভেল তৈরি করছিলাম, একটা হচ্ছে আমার শুধুমাত্র ইন্টারেস্ট বেস যে অডিয়েন্স আছে সেইটা এবং একটা হচ্ছে আমার কাস্টম অডিয়েন্স। এবং কাস্টম অডিয়েন্সের মধ্যে কী ব্যবহার করেছি সেটা দেখাবো অবশ্যই, বাট তারপরে প্রথমত বললি এইখানে আমি ইন্টারেস্ট বেস অডিয়েন্স আসলে কেমন স্ট্র্যাটেজি এখানে বিল্ড আপ করছিলাম। তো দেখেন এটা হচ্ছে আমার ইন্টারেস্ট বেস অডিয়েন্স এবং এখানে আমি একটু দেখাই আমার প্রত্যেকটা যে রেজাল্ট আছে সেটা আমি বাজেট আছে সেটা বাজেট হচ্ছে আমার ষোলো ডলার এবং আমি এখানে cost per result goal use করছি এবং ফেসবুককে আমি বলে দিচ্ছি তুমি যদি দুই পয়েন্ট পঞ্চাশ সেন্টের মধ্যে আমাকে যদি তুমি আমার রেজাল্টটা এনে দিতে পারো তাহলে রেজাল্ট আনবা, আদারওয়াইজ আমার দরকার নেই, তুমি আমার রেজাল্ট এনো না, বাট টাকা আমার কাটার দরকার নেই। এটা হচ্ছে মূল কথা আর কি বাংলা ভাষায় যদি বলতে চাই আমি। তো এটা হচ্ছে আমার হচ্ছে যে স্ট্র্যাটেজি সেটা। এবং এখান থেকে দেখেন আমি যে সেভ অডিয়েন্স ইউজ করছি এবং সেভ অডিয়েন্সের মধ্যে আমার যে প্রোডাক্টের যে অডিয়েন্সটা আসলে আমার কাছে প্রেফার মনে হয় আমি সেটা এখানে ইউজ করার চেষ্টা করছি। এবং প্লেসমেন্টের কথা যদি আমি একটু বলার চেষ্টা করি তাহলে প্লেসমেন্টে আমি দেখাই একটু, প্লেসমেন্টে আমি উইথাউট এনি মানে এডিটিং প্লেসমেন্ট আসলে ইউজ করার চেষ্টা করছি। যেমন শুধুমাত্র অডিয়েন্স যে নেটওয়ার্কটা আছে এটা বাদে আমি সবগুলো প্লেসমেন্ট এখানে দিচ্ছি। এবং এখানে যদি আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা দেখানোর চেষ্টা করি তাহলে এটা হচ্ছে আমার সিম্পল একটা ভিডিও যেটা আমি হচ্ছে জাস্ট আপলোড করে এখানে ইউজ করছি। তো এইটা রেজাল্ট যদি আমি একটু দেখানোর চেষ্টা করি এই অ্যাডসেটের, তাহলে এই অ্যাডসেট থেকে আমার টোটাল রেজাল্ট আসছে হচ্ছে একটু দেখাচ্ছে, এই অ্যাডসেট থেকে আমার টোটাল রেজাল্ট আসছে হচ্ছে কত একান্ন একত্রিশটা। এবং আমি ফেসবুকে বলে দিয়েছিলাম তুমি আমার প্রত্যেকটা পার্সেসের প্রতি দুই পয়েন্ট পঞ্চাশ সেন্ট কস্ট করতে পারো, দ্যাটস তোমার রাইট, এর থেকে বেশি তুমি কস্ট করবে না। কিন্তু ফেসবুকে দেখেন চেষ্টা করছে কি আনছে তো বটে, তার থেকে কমে ও আমাকে রেজাল্ট এনে দিচ্ছে, এটা it's a good things. এবং যদি কাস্টম অডিয়েন্সের কথা চেষ্টা করি চিন্তা করি তাহলে কাস্টম অডিয়েন্সের যে আমাদের স্ট্র্যাটেজিটা ছিল সেটা আসলে কি এটা দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে একই সেম এখানে। এবং কাস্টম অডিয়েন্সের মধ্যে আমি কী কী অডিয়েন্স আসলে এখানে এখানে ইউজ করছি দেখেন, এখান থেকে আমি ইউজ করছি যে engaged with our page last একশো আশি দিনের মধ্যে, মানে গত চার মাস গত চার মাসের মধ্যে আমাদের ফেসবুক পেজে যারা এঙ্গেজড হয়েছে এঙ্গেজড হইতে পারে এবং যারা হচ্ছে আমাদেরকে শুধুমাত্র মেসেজ দিছে, ঠিক আছে, লাস্ট চার মাসের মধ্যে আমাদেরকে যারা মেসেজ দিছে এবং যারা আমাদের পেজের সাথে এঙ্গেজড হয়েছে, এই দুইটা অডিয়েন্সকে আমি জাস্ট টার্গেট করছি। এবং অ্যাজ ইউজুয়াল এখানে হচ্ছে আমি প্লেসমেন্টের ক্ষেত্রে একদম সেম জিনিসটা এখানে ইউজ করছি। এবং আমি যদি এইটা রেজাল্ট একটু দেখানোর চেষ্টা করি আমার এই অ্যাডসেটের রেজাল্ট আসলে কেমন সেটা দেখেন, ও হচ্ছে একটু বেশি এখানে থেকে কাটছে যে তিন পয়েন্ট বত্রিশ সেন্ট করে, ঠিক আছে, তিন পয়েন্ট বত্রিশ সেন্ট করে কাটছে এবং এখান থেকে আমার টোটাল রেজাল্ট আসছে কত, মাত্র বিশটা। এবং আমি যদি এখানে তাহলে আপনি যদি সামারি করার চেষ্টা করেন তাহলে কোনটা আমার থেকে এখানে বেশি কাজ করতেছে, এখানে দেখেন আমার এখান থেকে বেশি কাজ করতেছে কোনটা, ইন্টারেস্ট বেস যে অডিয়েন্সটা আছে সেটা বেশি কাজ করতেছে এবং এখানে আমার কাস্টম অডিয়েন্সটা অনেক কম কাজ করতেছে। এখন যদি ওভারঅলে আপনি এখানে আসেন, আমার রেজাল্টটা এখানে কত দেখাচ্ছে দেখেন দুই পয়েন্ট আটান্ন সেন্ট। তার মানে ওভারঅল যে আমার ক্যাম্পেইনের যে গোলটা ছিল সেটা কিন্তু আমার ফিল আপ হয়েছে। আমি কিন্তু চেষ্টা করছিলাম যে আড়াই ডলারের মধ্যে আমার পার্সেস আনতে, ফেসবুক আমাকে আড়াই ডলারের আশেপাশে কিন্তু রেজাল্ট এনে দিচ্ছে, বাট কোনো অ্যাডসেট থেকে আমার কম রেজাল্ট আসছে এবং কোনো অ্যাডসেট থেকে আমার বেশি রেজাল্ট আসছে। তার মানে এই না যে আমার কাস্টম অডিয়েন্সটা কখনো কাজই করবে না, অবশ্যই এটা কাজ করবে, হয়তো এই অডিয়েন্সের ক্ষেত্রে বা এই ক্যাম্পেইনের ক্ষেত্রে আমাকে কাজ করে নাই, বাট আমি যদি অন্য কোনো প্রোডাক্টের অনুযায়ী এই সেম অডিয়েন্সটা যদি প্রেফার করি তখন হয়তো আমার কাস্টম অডিয়েন্সটা বেশি বেশি কাজ করছে এবং আমার ইন্টারেস্ট যে অডিয়েন্সটা আসে সেটি বেশি বেশি কাজ করছে। আমি এই কথাটা কেন বললাম, আমার প্রোডাক্ট হলো একটা সিঙ্গেল প্রোডাক্ট, একটা পারফিউম প্রোডাক্ট, সেখান থেকে আমি এর আগেও পারফিউম প্রোডাক্টেরই অ্যাড চালাইছি এবং এখনও সেই পারফিউম প্রোডাক্টেরই অ্যাড চালাচ্ছি। তার মানে ইভেনচুয়ালি আমার পেজে যারা এঙ্গেজড হয়েছে এবং যারা আমাকে মেসেজ দিচ্ছে তারা অবশ্যই সেখান থেকে কিছু মানুষ আমাকে প্রোডাক্টটা পারচেস করছে, কিছু মানুষের আমার দামের সাথে মেলে নাই, কিছু প্রোডাক্ট আমার পছন্দ হয় নাই, তো তারা জাস্ট মেসেজ করছে, আমি তাদের সামনে প্রেজেন্ট করছি, সেখান থেকে আমার অনেক পরিমাণ মেসেজ আসছে এবং ল্যান্ডিং পেজ ভিজিট অনেক হয়েছে, বাট আমার পারচেসটা কম হয়েছে। বাট আমি যখন ইন্টারেস্ট বেসটা দিয়ে চালাইছি তখন কিন্তু ফেসবুক নতুন নতুন অডিয়েন্সের কাছে আমার অডিয়েন্স আমার প্রোডাক্টটা নিয়ে গেছে এবং সেখান থেকে আমার একটা অনেক ভালো একটা সেল হয়েছে। তো এটা হচ্ছে এই প্রোডাক্টের ক্ষেত্রে আমি বললাম, বাট আপনি যদি ডিফারেন্ট প্রোডাক্ট চিন্তা করতে থাকেন তাহলে কিন্তু রেজাল্টটা আপ ডাউন হতেই পারে। এই হচ্ছে আজকের টোটাল ব্যাপার। আশা করি আপনারা বুঝে গেছেন যে কোনটা আপনার জন্য পারফেক্ট হবে। সো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।